হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কোরিয়াতে কিভাবে আসা যায়। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাইয়া কোরিয়াতে আসবো কিভাবে আসবো, কিছুই বুঝতে পারছি না। তো আজকে তাদের জন্য ভিডিওটা তৈরি করা। তো ফার্স্ট আপনি কোরিয়াতে আসার, আমি যেভাবে এসেছি সেটা হচ্ছে ই নাইন ভিসায়। তো এটা হচ্ছে গিয়া নন স্কিল মানে অপেশাদার ভিসা। তো এই ভিসাতে আসতে হলে আমাদের বাংলাদেশ থেকে বোয়েসেল এজেন্টের মাধ্যমে আসতে হয়। তো আসার ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে ভাষা শেখা। তো ভাষা প্রথমে ভাষা শিখতে হয় এবং পরবর্তীতে বছরে একটা সময় ফার্স্টের দিকে তো সার্কুলার হয়। তো সার্কুলারে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করলে আপনি যদি পরীক্ষা দেওয়ার সুযোগ পান তো পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিয়ে ভাষায় টিকতে হবে এবং টেকার পরে আপনাকে রোস্টার করা হবে। তো রোস্টার করার পরে পরবর্তীতে এখান থেকে কোরিয়া থেকে মালিক জব সেন্টারে এসে কর্মী বাছাই করে। তো বাছাই করার মাধ্যমে যদি আপনারটা সিভিটা তার সামনে আসে এবং আপনাকে সে বাছাই করে, তো আপনার ভিসা ইস্যু হয়। তো ভিসা ইস্যু হলে তারপরে আপনি কোরিয়াতে আসতে পারেন। এটা হচ্ছে ই নাইন ভিসা, অপেশাদার ভিসা, অর্থাৎ সাধারণ শ্রমিক ভিসা যেটাকে বলে, যেই ভিসা আমি আর কি এসেছি। তো আরেকভাবে আসা যায়, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসা যারা পড়াশোনা করেন, ব্যাচেলার করতে যাচ্ছেন, মাস্টার্স করতে যাচ্ছেন, তারা আইএলটিএস এর মাধ্যমে অথবা টপিক থ্রি টপিক থ্রি বা টপিক এর উপরে আপনি ফোর ফাইভ দিয়েও আসতে পারেন। তো স্টুডেন্ট ভিসা আসতে হলে আইএলটিএস থাকতে হবে এবং অবশ্যই টপিক, আর না হলে টপিক থ্রি থাকতে হবে। তাহলে আপনি কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে আসতে পারবেন। আইএলটিএস এর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে, একদম সর্বনিম্ন ফাইভ পয়েন্ট ফাইভ। যদি আপনার আরও বেশি থাকে তাহলে আপনি আরও ভালো ভার্সিটি পেতে পারেন এবং আপনি স্কলারশিপ পেতে পারেন, ভালো স্কলারশিপ পেতে পারেন। অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপও পেতে পারেন। তো স্কলারশিপ পেলে হবে কি, আপনার খরচটা অনেক কমে যাবে। তো এটা ভালো আর কি, ভালো রেজাল্ট নিয়ে আসাটা আশা করি স্টুডেন্টের জন্য ভালো হবে। এটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। এছাড়াও আরেকটা স্টুডেন্ট ভিসা আছে, যেটা হচ্ছে আপনি ইন্টারমিডিয়েট পাশ করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারেন। যাদের আইএলটিএস নেই বা টপিকও নেই, তারা কীভাবে আসবেন? তারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারেন, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখবেন। সেই প্রোগ্রামে আসলে ডি ফোর ভিসার ক্যাটাগরি তা আপনি আসতে পারবেন। তো এর জন্য অবশ্যই একটা এজেন্সি আপনাকে ধরতে হবে। এজেন্সি ধরলে তারা কোরিয়া থেকে আপনার ফাইলটা ওপেন করবে, তারাই তারপরে সব কিছু তাদের মাধ্যমে আপনি করতে পারবেন। অবশ্যই ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, যাদের কমপক্ষে পনেরো থেকে বিশ লাখ টাকা থাকলে সবচেয়ে ভালো, এটা দেখাতে পারলে সবচেয়ে ভালো। আর সব স্টুডেন্টের ভিসার ক্ষেত্রেই ব্যাংক ব্যালেন্স দেখাতে হয়, পনেরো থেকে বিশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে।
তো এটা গেল স্টুডেন্ট ভিসার মাধ্যমে। আসলে পুরোপুরি ডিটেলস বলতেছি না, আপাতত মোটামুটি প্রাথমিকভাবে প্রত্যেকটা ভিসার ধরন বলে যাচ্ছি। তো ডিটেলসে জানতে চাইলে আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি ডিটেলসে আপনাদের ওই বিষয় নিয়ে ডিটেলসে আপনাদের একটা ভিডিও করে দেবো। তো আরেকটা ভিসা হচ্ছে ভিজিট ভিসা। তো আপনি কোরিয়াতে ভিজিট ভিসা আসতে পারেন। ভিজিট ভিসার হচ্ছে গিয়ে সি থ্রি ভিসা। তো ভিজিট ভিসা আপনি ক্যাটাগরিগুলো আসলে কোরিয়ান দেশটা আসলে ভিজিটারদের জন্য আপাতত না, তারা অনেক ভিজিট ভিসা দেয় না, ভিজিট ভিজিট কান্ট্রি আসলে না, কিন্তু দিন দিন আসলে কোরিয়ান দেশের প্রতি মানুষের আগ্রহ বাড়ার কারণে, কোরিয়ার ভাষার প্রতি, কোরিয়ার কালচারের প্রতি আগ্রহ বাড়ার কারণে ভিজিট ভিসাটা মোটামুটি এখন পপুলার হচ্ছে। বিশেষ করে বিটিএস পপুলার হওয়ার পরে, তারপরে কে ড্রামা, কে পপ এগুলো পপুলার হওয়ার কারণে এখন ইদানিং কোরিয়াতে ভিজিট ভিসা খুব পপুলার হয়েছে। তো ভিজিট ভিসা ট্রাই আপনি করতে পারেন। অবশ্যই দুই তিনটা দেশ যদি আপনার ভ্রমণ থাকে তো এবং ব্যাংক ব্যালেন্স ভালো দেখাতে পারেন এবং আসার কারণটা যদি ভালো মতো ব্যাখ্যা করতে পারেন, তাহলে ভিজিট ভিসাটা আপনি পেতে পারেন। কারণ বাংলাদেশ থেকে ভিজিট ভিসাটা পাওয়াটা একটু জটিল। তো ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে C three visa, visit visa. আরেকটা ভিসা হচ্ছে ডি এইট ভিসা, যেটা বাংলাদেশিরা করার চেষ্টা করে। তো ওই ডি এইট ভিসা করা আছে বিজনেস ভিসা। তো ডি এইট বিজনেস ভিসা করার জন্য আপনাকে অবশ্যই কোরিয়াতে আগে ভিজিট ভিসা নিয়ে আসতে হবে। কারো ইনভাইটেশনের মাধ্যমে বা কোনো এজেন্সির ইনভাইটেশনের মাধ্যমে আপনি আসলে ফার্স্ট, দেন আপনি এখানে এসে ইনভেস্ট ইনভেস্ট করে বিজনেস ভিসা করতে পারেন। এটাকে এটা হচ্ছে ডি এইট ভিসা বা বিজনেস ভিসা, ইনভেস্টর ভিসা। তো ইনভেস্ট করার মাধ্যমে আপনি ডি এইট ভিসাটা পেতে পারেন এবং এখানে যে কোনো বিজনেস আপনি করতে পারেন। ডি এইট ভিসাটা পাওয়ার পরে আপনি যে কোনো বিজনেসই করতে পারবেন। আপনি কোম্পানি খুলতে পারবেন, রেস্টুরেন্ট খুলতে পারবেন বা মাথা দিতে পারবেন, যে কোনো কিছুই করতে পারবেন। যে কোনো বিজনেস আপনি ডি এইট ভিসায় করতে পারবেন। তো আরেকটা ভিসা মানুষ ইদানিং আসতেছে আমাদের দেশ থেকে, সেটা হচ্ছে গিয়া কোরিয়ান কোনো ন্যাশনালিটিকে বিয়ে করে আপনি আসতে পারেন, সেটা হচ্ছে এফ সিক্স ভিসা। তো এফ সিক্স ভিসা ইদানিং আসতেছে আমাদের দেশে, মেয়েরা কোরিয়ানদের বিয়ে করে আসতেছে। বা আবার অনেক আমার এক বড় ভাই আছে পরিচিত, সেও কোরিয়ান এক মেয়েকে বিয়ে করে এসেছে। তো এফ সিক্স ভিসা অনেকে ইদানিং আসতেছে কোরিয়াতে। তো এটা হচ্ছে গিয়ে কোরিয়ান ন্যাশনালিটিকে বিয়ে করতে হবে, অর্থাৎ কোরিয়ান নাগরিক যে তাকে বিয়ে করার মাধ্যমে আপনি এফ সিক্স ভিসাটা পেতে পারেন। এটা এটা মোটামুটি কোরিয়ান নাগরিক হওয়ার মতোই। আসার পরে কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো পূরণ করলে আপনি পুরোদমে কোরিয়ান নাগরিক হয়ে যাবেন। এটা হচ্ছে এফ সিক্স ভিসা। তো এরপর যে ভিসাটার কথা বলবো এটা হচ্ছে E seven visa. E seven visa হচ্ছে স্কিল ভিসা, অর্থাৎ যাদের স্কিল আছে, ওয়েল্ডিংয়ে থাকতে পারে, গ্রাইন্ডিংয়ে থাকতে পারে, বা ড্রাইভিং, হেভি ড্রাইভিংয়ে থাকতে পারে, বা যে কোনো পেশায় তার স্কিল থাকতে পারে। তো সেই স্কিলটা যদি কোরিয়ার প্রয়োজন হয় বা কোরিয়ার কোনো কোম্পানি মনে করে যে আমার স্কিলের এই কর্মীটা আমার প্রয়োজন, আমি ওই দেশ থেকে ওই কর্মীটা আমি নিয়ে আসবো, তো সে স্কিল ভিসায় আসতে পারে। তো স্কিল ভিসা হচ্ছে কি এ সেভেন ভিসা, এবং অবশ্যই সেই কোম্পানি স্পন্সর করতে হবে, স্পন্সর করে আপনাকে নিয়ে আসবে। তো এটা হচ্ছে স্পন্সর ভিসা বলা যায়। তার রিকোয়ারমেন্ট সেটা সরকারকে জানাবে, জানানোর পরে ওখান থেকে সে সব কিছু প্রসেসিং করবে এবং আপনি স্কিল ভিসা এবং সে কোম্পানির সাথে আপনার যদি চুক্তিপত্র হয় তখন আপনি স্কিল ভিসা কোরিয়াতে আসতে পারবেন। তো এই ভিসা ইদানিং আমাদের বাংলাদেশ থেকে অনেকেই আসছে। ওয়েল্ডিং ওয়েল্ডিং ভিসা আসতেছে শিপইয়ার্ডে। শিপইয়ার্ড আসলে কোরিয়াতে জনবলের অনেক ঘাটতি, যার কারণে ওয়েল্ডার, দক্ষ ওয়েল্ডার তারা খুঁজতেছে। তো দক্ষ ওয়েল্ডার হিসেবে আপনি কোরিয়াতে আসতে পারেন শিপইয়ার্ডের কাজের জন্য। এটা হচ্ছে গিয়ে স্কিল ভিসার ওয়ার্কার ওয়ার্কার ভিসা। তো কোরিয়াতে আসার জন্য আমাদের দেশ থেকে এই তিন চার পাঁচটা ক্যাটাগরিতেই ভিসায় আসলে আসে। তাছাড়াও দু একটা ভিসা আছে, যেমন সিজনাল ভিসা আছে, ই এইট ভিসা সিজনাল, মানে ছয় মাস বা পাঁচ মাসের জন্য শ্রমিক প্রয়োজন হয়, ওটাকে বলে সিজনাল ভিসা। এই ভিসা বাংলাদেশ থেকে শ্রমিক আসে কিন্তু খুবই কম, ঠিক আছে। তো এই কটা ভিসা ক্যাটাগরি আছে, আপনারা চেষ্টা করলে এই কটা ভিসার ক্যাটাগরিতে আসতে পারেন এবং কোরিয়াতে এসে বসবাস করতে পারেন। এছাড়া যদি অন্য কোনো ভিসা কোনো ভিসা নিয়ে যদি বিশদ আকারে জানার আগ্রহ থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।